সাজেক ভ্যালি বাংলাদেশের অন্যতম সুন্দর ও জনপ্রিয় পর্যটন স্থল। এটি rangamati জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। ভারতের মিজোরাম সীমান্তের কাছাকাছি এই স্থানটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উঁচুতে অবস্থিত। পাহাড়, মেঘ আর সবুজের অসাধারণ সমন্বয়ে এই জায়গাটি প্রাকৃতিক সৌন্দর্যের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত। So hello guys, it's me Rishad and welcome back to my another video. আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি পাহাড়ের রানী বা rangamati র ছাদ সাজেক ভ্যালি নিয়ে, যেটা বাংলাদেশের অন্যতম সুন্দর একটি পর্যটন কেন্দ্র। So guys, let's get started the video. Sajek valley যেতে হলে আপনাকে প্রথমেই চলে আসতে হবে khagrachori জেলার অন্তর্গত দীঘিনালা বাজারে। এখান থেকেই প্রতিদিন সকালে এবং বিকেলে সাজেকের উদ্দেশ্যে চাঁদের গাড়ি ও সিএনজি ছেড়ে যায়। সাজেক নামটি এসেছে পাশের সাজেক নদী থেকে, যা বাংলাদেশ ও ভারতের সীমান্ত নির্ধারণ করে। এখানে দুটি প্রধান গ্রাম, রুইলুইপাড়া ও কংলাকপাড়া। রুইলুইপাড়া থেকে সূর্যাস্ত ও মেঘের অপরূপ দৃশ্য দেখা যায় এবং কংলাকপাড়ার দাঁড়ালে মনে হয় আপনি মেঘের রাজ্যে অবস্থান করছেন। সাজেকের আবহাওয়া খুব পরিবর্তনশীল, এক রোদের মুহূর্ত পরেই আবার বৃষ্টির মুহূর্ত ও মেঘে ঢেকে যায় পুরো আকাশ। এখানকার সূর্যোদয় ও সূর্যাস্ত দুই দারুণ মনোমুগ্ধকর। সাজেক ভ্যালির কংলাক পাথর সাজেকের সবচেয়ে আকর্ষণীয় ও দর্শনীয় স্থানের একটি। এটি সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়ার একটি, যেখান থেকে পুরো সাজেক, লুসাইপাড়া ও পার্বত্য এলাকার মনোরম দৃশ্য এক নজরে দেখা যায়। কংলাক পাথরটি rangamati র বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের কংলাকপাড়া নামের একটি লুসাইল গ্রামে অবস্থিত। সাজেক ভ্যালির রিসোর্ট এলাকা থেকে প্রায় দেড় থেকে দুই কিলোমিটার দূরে, যা পায়ে হেঁটে তিরিশ থেকে চল্লিশ মিনিটে পৌঁছানো যায়। পথে পাহাড়ি ঘোড়ার রাস্তা, বাঁশের সেতু এবং আদিবাসী গ্রামগুলোও চোখে পড়ে।
সাজেকের ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে রয়েছে বাঁশের কাপে চা, বাম্বু চিকেন, স্থানীয় আলুর পাকোড়া এবং আরও অনেক কিছু। সন্ধ্যার পরেই আপনি এই খাবারগুলো খেতে পারবেন। সকাল পাঁচটা থেকে সকাল আটটার মধ্যে সাজেক ভ্যালির সবচেয়ে সুন্দর রূপ দেখা যায়। সূর্য ওঠার আগে চারপাশ ঘন কুয়াশা ও ঠান্ডা বাতাসে ছেয়ে থাকে এবং চারিপাশ মেঘের মধ্যে আচ্ছন্ন হয়ে থাকে। ধীরে ধীরে সূর্যের প্রথম রশ্মি পড়তেই মেঘগুলো আলোর ছোঁয়ায় সোনালি রঙে রূপ নেয়। পাহাড়ের ঢাল, গাছের ডালে আর রিসোর্টের বারান্দায় মেঘ এসে ছুঁয়ে যায়। মনে হয় আপনি মেঘের ভেতরেই দাঁড়িয়ে আছেন। সাজেকের সৌন্দর্য পাহাড়, মেঘ আর সূর্যের আলোর অপরূপ মেলবন্ধন। ভোরবেলার সাদা মেঘের চাদরে মোড়া পাহাড়গুলো মনে হয় স্বপ্নের দেশ। সন্ধ্যায় লাল সূর্যের আলো পাহাড়ের গায়ে পড়ে সাজেককে করে তোলে আরও মনোমুগ্ধকর। সো গাইস, এই ছিল সাজেক ভ্যালির সব কিছু যা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যেন ভিডিও পোস্ট করলে আপনার সামনে আগে চলে যায়। Thank you for watching the video. আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।